Hello everyone, good morning. আমার চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল পৌনে আটটা মতো বাজে। আজ কিন্তু সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছিলাম। স্বরাজ স্নান করে অফিসের জন্য রেডি হয়ে গেছে, আর এদিকে আমি ওর ব্রেকফাস্টটাও রেডি করে নিয়েছি। চলো এবার রান্নাঘরের দিক যাওয়া যাক, ওর টিফিনটা রেডি করে নিই। ওকে আজ রুটি তরকারি টিফিনে দেব, সেটা কিন্তু আমার বানানো হয়ে গেছে, এবার শুধু প্যাক করার পালা। আজ জানো তো রাস্তায় হালকা বরফ পড়েছে, খুবই সামান্য, কালকে আবার বরফ পড়ার চান্স আছে। এই যে ওর টিফিনটা রেডি করে নিয়েছি, রুটি দিয়ে দিয়েছি, আর এখানে রয়েছে তরকারি। স্বরাজ কিন্তু অফিসের জন্য একদম রেডি। আর আজকে বাইরে জানো তো প্রচণ্ড ঠান্ডা, মাইনাসে টেম্পারেচার, তাই ও বেশ বড় সড়ো মোটা একটা জ্যাকেট পরে নিয়েছে। এবারও রওনা দিল অফিসের জন্য। এখন সকাল সাড়ে এগারোটার মতো বাজে। সাবান, শ্যাম্পু আর গরম জল দিয়ে স্নানও সেরে নিয়েছি। এবার রান্নাঘরে যাব, দুপুরের রান্নাটা করে নেব। এখন দুপুর দেড়টা মতো বাজে। আমি কিন্তু এখন আছি রান্নাঘরে আর রেডি করে নিচ্ছি আমার দুপুরের খাবার। আজ দুপুরের মেনুতে আছে আমার ভীষণ পছন্দের আলু পোস্ত আর তার সাথে বিউলির ডাল। আলু পোস্ত আর বিউলির ডাল হলে জানো তো আমার আর কিছুই লাগে না। গরম গরম ভাত বিউলির ডাল দিয়ে মেখে আলু পোস্ত দিয়ে খেতে দারুণ লাগে। আর এর সাথে যদি একটা গন্ধরাজ লেবু থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না। চলো এবার তাহলে লাঞ্চটা সেরে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন বিকেল চারটে মতো বাজে। জামা কাপড় কাচতে দিয়েছিলাম, সেগুলোই এবার মেলে দেব। আগের দিনের মেলা জামা কাপড়গুলো ভাঁজ করা হয়েছিল না, তাই সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। তারপর ভেজা জামা কাপড়গুলো আবার মেলে দেব। এখানে যেহেতু বাইরে রোদই ওঠে না আর প্রচণ্ড ঠান্ডা, এই জন্য জামা কাপড়গুলো ঘরেই শোকাতে হয়। সামারের কয়েকটা মাস একটু বাইরে শোকানো যায়, কিন্তু বাদ বাকি টাইম এই ঘরের মধ্যেই শোকাতে হয়।
এই জামা কাপড়গুলো মেলার পর আমার আর তেমন কাজ নেই, ভাবছি একটা মুভি দেখি, কিন্তু কি মুভি দেখি সেটা আর ভেবে পাচ্ছি না। স্বরাজের অফিস থেকে বাড়ি আসতে আসতে ওই সাড়ে পাঁচটা মতো বেজে যাবে। আজ সারাদিন জানো তো বাইরে টাপুর টুপুর বৃষ্টি পড়তেই আছে, রোদের দেখা একদমই পাওয়া যায়নি। এখন সন্ধ্যে সাড়ে পাঁচটা মতো বাজে আর স্বরাজ কিন্তু অফিস থেকে বাড়ি চলে এসেছে। আর এখানে আমি বানিয়ে নিয়েছি গরম গরম পেঁয়াজি, আর তার সাথে কিন্তু দেখছি টিভি। গরম গরম পেঁয়াজি আর তার সাথে গরম গরম চা দিয়ে সন্ধ্যের টিফিনটা এবার সেরে নেওয়া যাক, চলো।
এখন সন্ধে ছটা মতো বাজে আর আমরা কিন্তু এখন আছি মার্কেটে। আর দেখো মার্কেটে ঢোকার মুখটায় কত ধরনের গোলাপ, দেখে তো চোখ একদম জুড়িয়ে গেল। আমার তো মনে হচ্ছে পুরো গার্ডেন ধরেই বাড়িতে নিয়ে যাই, এত ভালো লাগছে দেখতে। হলুদ গোলাপগুলোকে দেখো, উফ কি বলবো, এত সুন্দর দেখতে। আমাদের শপিং হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে রওনা দেব। চলো তোমাদের সাথে তাহলে আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে।
এখন সন্ধে সাড়ে সাতটা মতো বাজে। মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে চিকেন নিয়ে এসেছি। আজ রাতে চিকেন রান্না করব। স্বরাজ এদিকে মাংসটাকে ধুয়ে দিচ্ছে আর আমি মাংস রান্না করার জন্য প্রিপারেশন কিন্তু শুরু করে দিয়েছি। আজ ভাবছি আলু দিয়ে লাল লাল করে মাংসের ঝোল রান্না করব। রান্না কিন্তু বসিয়ে দিয়েছি আর চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি আর তার মধ্যে দিয়েছি টমেটো বাটা। দেখো কালারটা কি সুন্দর হয়েছে, গন্ধেই যেন তো খিদে পেয়ে যাচ্ছে। দুপুরের একটু ভাত রয়েছে, আমি মাংসের ঝোল দিয়ে ভাত দিয়ে খাবো আর স্বরাজকে রুটি ভেজে দেব। মাংস কিন্তু প্রায় হয়ে গেছে, এবার ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব, তাহলেই কিন্তু মাংস একদম রেডি। লাল লাল করে আলু দিয়ে মাংসের ঝোল কিন্তু পাতে পড়ে গেছে আর তার সাথে রয়েছে নরম নরম রুটি। মাংসের ঝোলটা তো দেখতে দারুণ লাগছে, এবার খেয়ে দেখি কেমন হলো।
আজকের মাংসটা খেতে কিন্তু দারুণ হয়েছে, মনটা একদম জুড়িয়ে গেল। চলো এবার তাহলে গরম গরম মাংসের ঝোল আর ভাতটা খেয়ে নিই। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।